বাংলাদেশে পাক শাসনের আসন যেদিন টলে সেদিনটাকে বিজয় দিবস বলে বিজয় কিন্তু অনেকে দামি সহজ লভ্য নয় মুক্তি সেনা বিজয় আনে জয় করে সব হয় লাল সবুজের পতাকাটার আজকে খুটি শক্ত সেটা বীর আনতে সেনারা দিয়েছিল রক্ত বাংলা মায়ের বীর ছেলেরা ভয় পায় না মোটে তাদের ত্যাগে মোদের মুখে বিজয় স্লোগান ফোটে বিজয় দিবস রক্তে ধোয়া বীর শহীদের স্মৃতি বিজয় নিয়ে আজকে লেখা কবিতার গীতি বিজয় মাখা ফুলে পাতায় বিজয় সবুজ ঘাসে বছর ঘুরে দিন যেন বাড়ি বাড়ি আসে